সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা আর নানা রকম প্রশ্নফাঁসের ঘটনায় আমাদের ইয়াং ছেলেপেলে খুবই টেনশনে আছে। এবং এখন যে ট্রেন্ডটা চলতেছে সেটা হচ্ছে আইএলটিএস দেওয়ার। তারা একটা একটা passport করবে, দেন দেশের বাইরে চলে যাবে। তো আইএলটিএস দেওয়ার ক্ষেত্রে আমাদের ছেলেপেলেদের সবচেয়ে যে বড় বাধা সেটা হলো একটা passport. তো passport করা খুবই ইজি একটা কাজ, কিন্তু আমাদের দেশে আমাদের একটা ধারণা জন্মাইছে যে আমরা কোনোভাবেই দালাল ছাড়া সরকার নির্ধারিত যে ফি সেইটা দিয়ে passport করতে পারবো না। তা আমি আজকে ব্রেকডাউন করব কিভাবে আপনি স্টেপ বাই স্টেপ আগাই নিজে নিজে 5750 টাকার মধ্যে 1-1.5 মাসের ভিতরে passport টা হাতে পাবেন। তো passport করার জন্য আপনাকে সবার আগে দেখতে হবে আপনার এনআইডির সাথে আপনার অন্যান্য যে ডকুমেন্টগুলো আছে সেই ডকুমেন্টগুলোর নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, এই জিনিসগুলো ঠিকঠাক আছে কিনা এবং আপনার জন্মসাল ঠিক আছে কিনা। আর আপনার বয়স যদি 18 হয় সেক্ষেত্রে আপনাকে দেখতে হবে আপনার জন্ম নিবন্ধনের সাথে আপনার সার্টিফিকেট, আপনার বাবার এনআইডি, মায়ের এনআইডি, বাবার মা যদি passport থাকে সেইগুলা, আপনার যদি কাবিননামা থাকে বিয়ের বা ম্যারেজ সার্টিফিকেট থাকে সেইগুলোর সাথে সব ডকুমেন্ট ঠিকঠাক আছে কিনা। তো আপনি ধরলাম আপনি বিবাহিত, আপনার যে স্বামীর নাম যেভাবে আছে আপনার হাজবেন্ডের এনআইডিতে সেভাবে আপনার কাবিননামাতেও আছে, এবং আপনার কাবিন নামে আপনার নাম যেভাবে আছে সেভাবে আপনার এনআইডিতেও আছে, আবার সার্টিফিকেটও আছে, এবং আপনার বাবা মার নামের সাথেও আপনার এনআইডির নাম মিল আছে। সব যদি ঠিকঠাক থাকে আপনি কনফার্ম 5750 টাকার মধ্যে আপনি passport টা করতে পারবেন। তো এই ডকুমেন্টগুলো সব ঠিক আপনি যদি একবার চেক করে ফেলেন আপনার কাজ হবে। passport অফিসের ওয়েবসাইটে চলে যাবেন, ইউটিউবে অসংখ্য ভিডিও পেয়ে যাবেন কিভাবে passport এর ফর্ম ফিল আপ করবেন। সেখানে প্রথমে একটা ইমেল আইডি খুলতে হবে, একটা অ্যাকাউন্ট খুলতে হবে, তারপর যে ইনফরমেশনগুলোর কথা বললাম আপনি এনআইডিটা হাতে নেবেন বা জন্ম নিবন্ধনটা দেখে দেখে সব বসাই ফেলবেন। যদি ঠিকঠাক থাকে তবে আপনি দেখে দেখে সব বসাবেন। বসানোর পর আপনার একটা ফর্ম পাবেন, সেই ফর্মটা আপনি প্রিন্ট করবেন, একটা কিউআর কোড ওয়ালা ফর্ম পাবেন, সেটা আপনি প্রিন্ট করবেন। আশেপাশে যে কোনো একটা ব্যাংকে চলে যাবেন, 5750 টাকা দিবেন। এরকম এই 48 পৃষ্ঠার 10 বছরের passport এর জন্য 5750 টাকা ব্যাংকে দিতে হয়। আপনি দিয়ে একটা রসিদ পাবেন। এই রসিদটা আনার পর আপনার এবার মূল কাজটা শুরু হবে, সেটা হচ্ছে passport অফিসে গিয়ে সে আপনার ফাইলটা জমা দেওয়া। তো passport অফিসে সাধারণত লাগে তিনটা জিনিস। একটা হচ্ছে সেই অ্যাপ্লিকেশন ফর্ম যেটা ফিল আপ করছেন সেটা, এর বাইরে লাগবে হচ্ছে যে কিউআর কোড ওয়ালা পেজ আছে সেটা, আর লাগবে আপনার এনআইডি, আর হচ্ছে ব্যাংকের রসিদটা। এই তিন চারটা জিনিস দিতে হয়। তো passport অফিসে যেটা হয়, আপনি যদি যান কোনো দালাল ছাড়া বা নিজে নিজে, আপনার কাছে খুব অদ্ভুত অদ্ভুত জিনিস চাইতে পারে। বলতে পারে যে তোমার জায়গার খতিয়ান দেখাও, ঠিক আছে আপনি জায়গার খতিয়ান নিয়ে গেলেন। এবার বলবে যে তুমি পড়ালেখা করো, তাহলে কলেজের আইডি কার্ড দেখাও, তোমার চেয়ারম্যান সার্টিফিকেট দেখাও, তোমার চাকরির এনওসি দেখাও। তো এটা খুবই হাস্যকর। এনওসি কখনো passport করতে লাগে না, এনওসি লাগে ভিসা করতে বা বাইরের দেশে ঘুরতে গেলে তখন লাগে, কিন্তু passport অফিস বলবে এনওসি দেখাও বা অফিসের আইডি কার্ড দেখাও। তো আমার পরামর্শ হলো আপনি যদি দালাল ছাড়া নিজে নিজে passport করতে চান, আপনাকে সব ডকুমেন্ট নিয়ে যাইতে হবে। তার মধ্যে আছে আপনার এনআইডি নেবেন, আপনার জন্ম নিবন্ধন নেবেন, বাবা মার এনআইডি নেবেন, আপনার সার্টিফিকেট নেবেন, আপনার কোনো মার্কশিট থাকলে সেটা নেবেন, আপনার এলাকার চেয়ারম্যান সার্টিফিকেট নেবেন, আপনার বর্তমান ঠিকানা চেয়ারম্যান সার্টিফিকেট নেবেন, আপনার বাসায় যদি কোনো ওয়ারিশ সনদপত্র থাকে সেটাও নেবেন, আপনার বিয়ের কাবিননামা থাকলে সেটাও আপনি নিয়ে যাবেন, জায়গার খতিয়ান তো নিয়ে যাবেনই।
এর বাইরেও আপনার কলেজের আইডি কার্ড, কলেজের রেজিস্ট্রেশন কার্ড, মানে যেই সব ডকুমেন্ট আপনার আছে, পারলে আপনি ব্যাংকের যদি কোনো চেক বই থাকে সেটাও নিয়ে যাবেন। এখন আপনি যদি সব কিছু নিয়ে যান এবং passport অফিসে যিনি এন্ট্রি করেন উনি যদি আপনাকে এমন একটা জিনিস চান যেটা আপনি দিয়ে দিচ্ছেন, তার পক্ষে passport এর আবেদন ফর্মটা জমা না নিয়ে কোনো উপায় নেই। তো বাংলাদেশের মানুষ কি করে, passport অফিসে যায় এবং এমন একটা ডকুমেন্ট সে সাথে নিয়ে যায় না, সে কষ্ট করে সিএনজি ভাড়া দিয়ে বা বাস ভাড়া দিয়ে বাসায় এসে সেই ডকুমেন্টটা নিয়ে যায় না। সে কি করে, ওইখানে ইনস্ট্যান্ট একটা দালালের সাথে কথা বলে বা পুলিশের সাথে কথা বলে, দেন কিছু টাকা পয়সা ম্যানেজ করে passport টা আবেদনটা জমা দিয়ে দেয়। অথচ সে যদি বাসা থেকে এগুলো নিয়ে যেত বা একটু কষ্ট করে পরদিন আনতো, তাহলে কিন্তু তাকে বাড়তি 3, 4, 5 হাজার টাকা দেয়া লাগতো না। এরপরও যদি আপনার থেকে জমা না নেয়, সেক্ষেত্রে আপনি প্রত্যেকটা passport অফিসে সহকারী পরিচালক থাকে, তার কাছে যাবেন, গিয়ে আপনি বুঝাই বলবেন আপনার সমস্যা কি, আপনার থেকে জমা নিচ্ছে না, আপনি 100% জমা দিতে পারবেন। যদি এতটুকু কাজ হয়ে যায়, আপনি আপনার ফাইলে জমা হয়, সেই দিনই আপনার থেকে ফিঙ্গারপ্রিন্ট নিবে, চোখের ছাপ নিবে, আপনার সাইন নিবে, যে সাইনটা আপনার passport এ থাকবে সেই সাইনটা নিবে, ছবিও তুলবে, আপনাকে একটা টোকেন দিবে, আপনি এরপর চলে আসবেন। এর কয়েকদিন পর বা 8-10 দিন পর আপনাকে passport অফিস থেকে না, আপনাকে লোকাল থানা থেকে বা বর্তমান ঠিকানা থানা থেকে কল দিবে আপনার passport ভেরিফিকেশনের জন্য, আপনার থেকে ডকুমেন্টগুলো চাইবে। আপনার যদি সময় থাকে, আপনি যদি অথবা ওই থানায় যদি আপনি থাকেন, তাহলে প্রত্যেকটা ডকুমেন্ট নিয়ে আপনি এসআই এর কাছে যাবেন, তাকে বুঝাই বলবেন, দেখাবেন যে আপনার সব ডকুমেন্ট ঠিকঠাক। এরপর যদি সে খরচ চায়, সেক্ষেত্রে আপনি বলবেন আপনি স্টুডেন্ট, আপনার কাছে দেওয়ার আসলে কিছু নাই, এবং একজন এসআই এর পক্ষে আপনার ফাইলটা না পাঠাই বসে থাকা সম্ভব না। তবে এটা দুঃখের বিষয়, আমাদের বিশ্ববিদ্যালয়ে পাস অনেক এসআই প্রত্যেক বছর বেরোচ্ছে, এত এত মেধাবী ছেলে পেলে ঢুকতেছে, কিন্তু আমি শুনি না যে টাকা পয়সা ছাড়া এসআই কে ডিল করে কেউ passport পাচ্ছে। তো সেক্ষেত্রে আমার পরামর্শ হলো, আপনি যেহেতু স্টুডেন্ট, আপনি বাইরে যাবেন, আপনি তাকে সেটা বুঝাই বলবেন, আপনার ইউনিভার্সিটির পরিচয় দিবেন, আপনি কোনোভাবে টাকা দিতে রাজি হবেন না। এবং আপনি যদি টাকা না দিতে অনড় থাকেন, সে এই passport টা পজিটিভ হিসেবে এটা ভেরিফিকেশন রিপোর্টটা ঢাকায় দিবে। আর আপনার যদি একান্ত টাকা দিতেই হয়, ঝামেলা মনে হয়, আপনি 500-1000 টাকার বেশি কোনোভাবে দিবেন না। তবে আমি পরামর্শ দিই, কোনোভাবে আপনি এক্ষেত্রে টাকা খরচ করার দরকার নেই, আপনার passport এ ফলস রিপোর্ট দেওয়ার কোনো সুযোগই নেই। আমরা নিজেরাই চাই আসলে প্রশাসনকে বা যারা টাকা চায় দুর্নীতিবাজদেরকে টাকা দিয়ে তাদের হেল্প করি, আমরাই বরং কষ্টটা করতে চাই না বলে এই সিস্টেমটা দাঁড়াই গেছে। ওকে, এবার যদি আপনার পুলিশ ভেরিফিকেশনটা কমপ্লিট হয়, আপনি passport অফিসের ওয়েবসাইটে গিয়ে আপনার passport ফর্মে থাকা ওডিআই নাম্বার দিয়ে আপনি চেক করতে পারবেন আপনার passport টা কোন স্টেজে আছে, এটা কি এখন পুলিশের কাছে আছে, এটা কি ঢাকা গেছে। তো পুলিশ যদি ভেরিফিকেশনের রিপোর্ট পজিটিভ দিয়ে দেয়, এর কয়েকদিন পর আপনার passport টা প্রিন্টিং এ যাবে, তারপর আপনার লোকাল passport অফিসে আসবে, এরপর কি আপনি কালেক্ট করতে পারবেন। তো পুরো প্রসেসটার মেইন যে সমস্যা সেটা হচ্ছে আমাদের অধিকাংশ মানুষেরই নাম দামগুলো ঠিকঠাক থাকে না, বাবার মায়ের এনআইডির সাথে ছেলের এনআইডির নামের মিল থাকে না, সার্টিফিকেটের নাম মিল থাকে না। সেক্ষেত্রে আমার পরামর্শ হবে, আপনার যদি passport করা দিয়ে থাকে তাহলে আগে আপনি দালাল ধরে ধুমধাম না গিয়ে এই জিনিসগুলো ঠিক করে আসেন। এই জিনিসগুলো ঠিক করা খুবই ইজি, এত প্যারা নাই, আপনার হয়তো 2-3 মাস সময় এদিক ওদিক হবে। তো আপনি একটু আগে পরে করে আপনি জিনিসগুলো ঠিক করে তারপর আপনি passport application টা করেন, একদম ঝামেলা ছাড়া আপনি passport application টা করে ফেলতে পারবেন, এটাতে কোনো প্যারা নেই। এরপরও যাদের বুঝতে অসুবিধা বা আপনারা জানেন না কিভাবে অ্যাপ্লাই করবেন, কিভাবে জমা দিবেন, সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, বা এই যেগুলো বলছি সেই ডকুমেন্টগুলো কি কি লাগবে সেই তালিকাটা লিস্ট সহ আমার এই ডেসক্রিপশন বক্স আর কমেন্ট বক্সে আমি দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আর অ্যাপ্লাই করার ব্যাপারে কোনো পরামর্শ লাগলে আমাকে বলতে পারেন। Thank you.